হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম সবার চাহিদা প্রোডাক্ট Chunri_Batik। এগুলো কালার রং কস 100% গ্যারান্টি থাকবে। আর একটা ডিজাইনের 5টা করে কালার থাকবে। তো ফার্স্টে আমরা একটা কালার দেখব রেড কালারের মধ্যে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে প্রিন্ট করানো থাকবে, রেডের মধ্যে হোয়াইট প্রিন্ট করা। আর ব্যাক পার্টটাও থাকবে সেম ফ্রন্ট পার্টের মতোই আপনার ব্যাক পার্ট প্রিন্ট করা থাকবে। এক কথায় সামনে পিছনে সেম ডিজাইনই থাকবে। আর সালোয়ারটা থাকবে হচ্ছে 2.5 গজ, batik প্রিন্ট করানো থাকবে। আর এটা থাকবে হচ্ছে হাতার কাপড়, এক্সট্রা হাতা কাপড় থাকবে। আপনারা চাইলে ফুল স্লিভও করতে পারবেন, মানে ফ্রি সাইজ হাতা দেওয়া আছে। আর ওড়নাটা থাকবে হচ্ছে 5.5 হাত, ফুললি নামাজি ওড়না। তারপর নেক্সট আরেকটা কালার দেখব, সেটা হচ্ছে সি গ্রিন কালার। ভিউয়ার্স, এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি থাকবে, আমি বারবারই বলে দিচ্ছি, কালার নিয়ে কোনো টেনশন নাই। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ভিউয়ার্স আগেরটার মতোই সামনে পিছনে সেম ডিজাইনই থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা 2.5 গজ, ফুললি 2.5 গজ থাকবে সালোয়ার। আর এটা থাকবে হাতাটা, ফুল স্লিভ হবে। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, পুরো নামাজি ওড়না, 5.5 হাত ওড়না। যারা এগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। আর যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন নাম্বারটিতে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আমি প্রাইস এখনও বলিনি, প্রাইসটা সারপ্রাইজের মতো থাকবে। তো আমি ভিডিওর শেষের দিকে আমি বলে দিব প্রাইসটা, সবার সাধ্যের মধ্যে থাকবে দামটা। তো নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখব। আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে আমরা মাস্টার্ড কালার বলে থাকি ভিউয়ার্স। এটা কালারটা খুব অসাধারণ, অনেক সুন্দর কালার, শ্যামলা ফর্সা সবাইকে এটা কিন্তু কালারটা মানাবে। এটা হচ্ছে ফ্রন্টটা, সামনে পিছনে কিন্তু সেম ডিজাইনই থাকবে। আর এটা থাকবে হচ্ছে হাতাটা। সবটার মধ্যে ভিউয়ার্স আপনারা কিন্তু এক্সট্রা হাতা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে হচ্ছে ফুললি 5.5 হাত নামাজি ওড়না। আমি বারবারই বলে দিচ্ছি 5.5 হাত কিন্তু প্রত্যেকটাই ওড়না থাকবে, চন্দ্রী ওড়না। আর যার যেটা কালার ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা অর্ডারটি খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, সামনে পেছনে সেম ডিজাইনই থাকবে। ভিউয়ার্স, আমি এখনও কিন্তু প্রাইসটা বলি নেই, প্রাইসটা আমি বলে দিচ্ছি। প্রাইসটা সারপ্রাইজ, প্রাইসটা থাকবে হচ্ছে 850 টাকা। অনলি 850 টাকা হলে আপনারা খুব সুন্দর এই কালারটা এবং কি ডিজাইনটা নিতে পারবেন।
আর অবশ্যই খুব দ্রুতই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ হচ্ছে এগুলো আমাদের কিন্তু স্টক সীমিত আছে। কারণ আল্লাহর রহমতে এখন এগুলো কিন্তু আমাদের খুব চাহিদা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না। তো নতুন করে আসছে বিদায় কিন্তু আমি এই ভিডিওটা করছি। তো আপনারা চাইলে এগুলো কিন্তু খুব দ্রুত অর্ডার করতে পারেন।